নমস্কার বন্ধুরা, Swagatar Duniya তে সবাইকে welcome জানাই। আজ আমি বানাবো ঝরঝরে polao। খুব ইজি আর সহজভাবে আপনারা বানিয়ে ফেলতে পারবেন। সবার প্রথমে একটা বড় গামলা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 500 গ্রাম গোবিন্দভোগ চাল। জল দিয়ে 5 থেকে 6 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে গোবিন্দভোগ চাল। ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটা স্টিলের থালার ওপর সবগুলো গোবিন্দভোগ চাল রেখে ফ্যানের হাওয়াতে কিন্তু আমি শুকিয়ে নেব। চালটা শুকিয়ে নেওয়ার পর খুবই ঝরঝরে হয়ে গেছে। এবার সবগুলো চাল বড় একটা পাত্রের মধ্যে ঢেলে দিলাম। এরপর গ্রেট করে নেওয়া আদা দিয়ে দিলাম 1 টেবিল স্পুন, আর গরম মশলা গুঁড়ো 1 টেবিল স্পুন দিলাম, আর হলুদ গুঁড়ো 1 টেবিল স্পুন, আর ঘি দিয়ে দেব 2 টেবিল স্পুন। আর পরিমাণ মতো লবণ আমি এখন দিয়ে দিচ্ছি, তাহলে লবণটা ভালোভাবে পোলাওতে লেগে যাবে। এবার হাতের সাহায্যে ভালোভাবে রাইসের সঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেব। এবার গ্যাস অন করে কড়াই মধ্যে ঘি দিয়ে দিলাম। কাজু বাদাম ঘিয়ের মধ্যে ভেজে নেব, আর কিশমিশও ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। কিশমিশ কাজু ভাজা হয়ে গেছে, আলাদা পাত্রে তুলে নিলাম। এবার ওই কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা দুটো আর অল্প ঘি দিলাম, লবঙ্গ দারচিনি ছোটো এলাচ দিয়ে দিলাম। তেলের মধ্যে নাড়াচাড়া করে গোবিন্দভোগ চালটা দিয়ে দেব। দেওয়ার পর গ্যাসের ফ্লেম লো রেখে মিনিট 5 টাইম দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে পোলাওয়ের স্বাদটাও ভালো আসবে আর খুবই ঝরঝরে হবে। কিছুক্ষণ আমি কিন্তু গোবিন্দভোগ চালটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব জল। আর জলটা আমি আলাদা জায়গায় গরম করে রেখেছিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট 20 গ্যাসের ফ্লেম লো রেখে রেখে দেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা আমি গুঁড়ো করে তারপর দিলাম। আপনারা মাখানোর সময় চিনিটা না গুঁড়ো করে দিতে পারেন, না হলে এইভাবে গুঁড়ো করে দেবেন, তাহলে পোলাওতে ভালোভাবে চিনিটা লেগে যাবে। কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম ঘিয়ের মধ্যে, সবগুলো দিয়ে নাড়াচাড়া করে গ্যাস অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেস্টে রেখে তারপর সার্ভ করে নেব। বন্ধুরা, এইভাবে polao আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলুন, দারুণ লাগবে খেতে। আমি পনিরের তরকারি দিয়ে সার্ভ করছি। আর আজকের এই রেসিপি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক করবেন আর আমার চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।